হ্যাঁ ভাই, আসলে আপনি কোথা থেকে আসছেন?
আরে গাড়ি না সাতলা গাড়ি না।
গলা ছিল পটুয়াখালী,
পটুয়াখালী। আর ইউটিউবে আপনি যেরকম গাড়ি দেখছিলেন সেরকমই গাড়িটা কি পাইছেন?
এরকমই পাইছি আল্লাহর
ও, আর আসলে দামের ব্যাপারে, আর আসলে অনেকজনে বলে যে আসলে ইউটিউবে গাড়ি দেখে একরকম, আর হচ্ছে সাক্ষাতে সরাসরি যাওয়ার পরে দেখে আরেক রকম, সেরকম কি পাইছেন আপনি?
গাড়ি। আমি যেরকম ভিডিও দেখছি সেরকম
যাই হোক, আলহামদুলিল্লাহ।
কথা কথা মিল পাইছে।
আর আসলে কি গাড়ি কিনছেন?
কেস পাঁচ পাঁচ পঞ্চাশ ইউজি মডেল।
ক্যাশ পঞ্চান্ন ইজি মডেল। যাই হোক, আর আসলে তোতা ভাইয়ের জন্য দোয়া করবেন, আসলে আপনাদের জন্য।
আমার জন্য দোয়া করবেন, গাড়িতে ব্যবসা করে খাইতে।
হ্যাঁ, তা তো অবশ্যই আলহামদুলিল্লাহ, আপনার তো তোতা ভাই দোয়া করবেই, আর হচ্ছে আপনিও তোতা ভাইয়ের জন্য দোয়া করবেন আপনাদেরকে এরকমভাবে। আর আপনিও দেখিয়েন, আপনার হচ্ছে আসলে আপনার এলাকার কেউ যদি গাড়ি টাড়ি নেয় অবশ্যই তোতা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার নিয়েছেন।
হ্যাঁ, নাম্বার নিস, নাম্বার নিস।
যা হোক, যাক, আপনি তাহলে খুশি আছেন। আচ্ছা ঠিক আছে, এক মিনিট।
আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে
গাড়ি গিয়ারে আছে না?
যাও, আস্তে। হালে লাগায়। হ্যাঁ হ্যাঁ, গিয়ারে আছে, গিয়ারে আছে।
গাড়িকে গিয়ার লাগা।
আস্তে, একদম আস্তে
বরাবর বরাবর
আস্তে আস্তে দেখো, আস্তে যাক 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 যাক, একটু যাও।
একবার আমি সামনে লাগাই দাও,
লাগাই দে, একদম লাগাই দে।
লাগাই দাও, একদম লাগাই দাও। আস্তে আস্তে রোটাটা ঠান্ডা করো।
ভাই গিয়ার লাগাই দাও যাতে গাড়ি না লড়ে ভাই।